এখানে রূপচাঁদা মাছ অর্ডার করে নিয়ে এসেছি, বিগ বাস্কেট থেকে অর্ডার দিয়েছি। 199 দিয়ে 500 গ্রাম মাছ। এগুলিকে কিভাবে রান্না করছি ভিডিওতে দেখবেন। এখানে মাছগুলিকে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে লবণ হলুদ মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখানে মাছের তেলও আছে, এগুলিকে ভেজে খাবো। এখানে মাছগুলি ভেজে নিচ্ছি। আলু পটল কেটে নিয়েছি, মাছ রান্না করবো যে তার জন্য কেটে ধুয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আলু পটলগুলিকে হালকা ভেজে নেব। এখানে আলু আর পটলগুলি ভেজে নিচ্ছি, হালকা ভেজে নেব। আলু পটলগুলি এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তরকারির মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। হয়েছে। মশলা দেওয়ার পরে লঙ্কার গুঁড়ো দিয়েছি। মাছ তরকারি একটু কালার না আসলে ভালো লাগবে না। এখন জলটা দিয়ে দিচ্ছি। তরকারির মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। কিছু সময় জাল হবে, তারপর নামানোর কিছুক্ষণ আগে মাছ দিয়ে দেব। তরকারির মধ্যে মাছগুলি দিয়ে দিয়েছি। এখন আর 10 মিনিট জাল দেব, তারপর গ্যাসটা বন্ধ করে দেব। তরকারি রান্না করা কমপ্লিট। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, আর লাইক করতে ভুলবেন না। এখনকার মতো এখানেই শেষ করলাম। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো।